নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BS রাশিফল। কি বলছে আপনার রাশি আজকে, চলুন দেখে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সূর্যোদয় ও সূর্যাস্তর সময়। সূর্যোদয় সকাল ৫টা ৩৩ মিনিট, সূর্যাস্ত সন্ধে ৫টা ১২ মিনিট। দৈনিক রাশিফল শুরু করা যাক। ১. মেষ রাশি। আজ আপনার দিনটি মিশ্র ফলদায়ক হতে পারে। কর্মক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে, যা আপনার উন্নতির পথ প্রশস্ত করবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করুন। পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় থাকবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হতে পারে। স্বাস্থ্যের দিকে নজর দিন, হজমের সমস্যা দেখা দিতে পারে। আপনার আর্থিক পরিস্থিতি স্বাভাবিক থাকবে, তবে হঠকারী বিনিয়োগ এড়িয়ে চলুন। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। অপ্রত্যাশিত দিক থেকে সামান্য অর্থ লাভ হতে পারে। ২. বৃষরাশি। আজ বৃষরাশির জাতকদের জন্য অর্থ এবং প্রেমের দিকটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ব্যবসায় লাভের যোগ রয়েছে এবং দীর্ঘদিন আটকে থাকা পাওনা আদায় হতে পারে। দুপুরের পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছুটা চাপ বাড়তে পারে, তবে ধৈর্য ধরুন। অপরের উপকারের জন্য আপনার কিছুটা খরচ বৃদ্ধি হতে পারে। চাকরি স্থানে কিছু জটিলতা বা মানসিক উদ্বেগ দেখা দিতে পারে, মাথা ঠান্ডা রাখুন। পুরনো কোনো বন্ধুর সাথে অপ্রত্যাশিত দেখা হতে পারে। আপনার ভাগ্য আজ অনেকটাই সহায়ক। ৩. মিথুন রাশি। আজ আপনার মন প্রফুল্ল থাকবে এবং সৃজনশীল কাজে আগ্রহ বাড়বে। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হবে, যা আপনার উন্নতির পথ প্রশস্ত করবে। ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো, নতুন চুক্তি হতে পারে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি মিটিয়ে আন্তরিকতা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের দিক থেকে পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক দিক থেকে আজ কিছুটা চাপ থাকতে পারে, তাই বুঝে খরচ করুন। সন্ধ্যের দিকে কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ আসতে পারে। ৪. কর্কট রাশি। মানসিক শান্তি বজায় রাখা আজ আপনার জন্য প্রধান লক্ষ্য হওয়া উচিত। অতিরিক্ত আবেগপ্রবণতা কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। পরিবারের সদস্যদের সাথে ছোটখাটো বিষয়ে মনোমালিন্য হতে পারে, তাই কথা বলার সময় সংযত থাকুন। তবে আপনার আর্থিক অবস্থা আজ সুদৃঢ় থাকবে। পুরনো বিনিয়োগ থেকে ভালো লাভ আসতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন, তাই বিশ্রাম নেওয়া জরুরি। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। ৫. সিংহরাশি। আজ আপনার সাহস এবং আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। কর্মক্ষেত্রে নেতৃত্ব দিয়ে সফল হতে পারেন। উচ্চপদস্থ কর্মকর্তাদের সমর্থন পাবেন। তবে মা বাবার সঙ্গে মতবিরোধে মাথা ঠান্ডা রাখা আবশ্যক। দায়িত্ব বৃদ্ধির কারণে হয়তো সংসারে কিছুটা কম সময় দিতে পারবেন, যার ফলে অশান্তি হতে পারে। আর্থিক লেনদেনে বিশেষ সতর্ক থাকুন, ক্ষতির সম্ভাবনা রয়েছে। নিম্নতর স্তরের বিদ্যার্থীদের জন্য দিনটি খুবই শুভ। আজ বন্ধু বিচ্ছেদ বা প্রিয়জনের সাথে দূরত্ব সৃষ্টি হতে পারে, সাবধানে কথা বলুন।
৬. কন্যা রাশি। আজকের দিনটি আপনার জন্য বেশ ফলপ্রসূ হতে পারে। আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন, বিশেষ করে কর্মজীবনে উন্নতি হবে। ব্যবসায়ীদের জন্য নতুন পথের সন্ধান মিলতে পারে। আপনার বিশ্লেষণী ক্ষমতা আজ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কিছুটা মানসিক চাপ থাকতে পারে, সন্ধির প্রতি বিশ্বাস রাখুন। স্বাস্থ্যের দিকে নজর দিন, বাইরের খাবার এড়িয়ে চলুন। আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন, না হলে অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান বাড়বে। ৭. তুলারাশি। আজ তুলারাশির জাতকেরা মানসিক দিক থেকে সতেজ অনুভব করবেন। সামাজিক কাজে আপনার অংশগ্রহণ বাড়তে পারে, যা আপনার পরিচিতি বাড়াবে। প্রেমের সম্পর্ক আজ আরও গভীর হবে। অবিবাহিতদের বিয়ের আলোচনা এগোতে পারে। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা বজায় থাকবে, তবে বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে লাভবান হবেন। সন্ধ্যের সময় বন্ধুদের সাথে কাটানোর সুযোগ আসবে। তবে নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, বিশেষত হাঁটু বা অস্থিসন্ধি ব্যথা ভোগাতে পারে। ৮. বৃশ্চিক রাশি। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কাজের জায়গায় চাপ বাড়বে, তবে আপনার জেদ এবং পরিশ্রম আপনাকে সফল করবে। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে বোঝাপড়া ভালো থাকবে। স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বলতা অনুভব করতে পারেন, নিয়মিত ব্যায়াম করুন। আপনার অর্থভাগ্য আজ বেশ ভালো, অপ্রত্যাশিত সূত্র থেকে লাভ হতে পারে। পরিবারের প্রয়োজন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। অন্যের কথায় কান না দিয়ে নিজের বিবেকের ওপর ভরসা রাখুন। ভ্রমণের পরিকল্পনা আপাতত স্থগিত রাখাই ভালো। ৯. ধনুরাশি। আজ আপনার ভাগ্য আপনার সহায় থাকবে। উচ্চশিক্ষা বা গবেষণার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি অত্যন্ত শুভ। দূরবর্তী স্থান থেকে কোনো ভালো খবর পেতে পারেন। চাকরির স্থানে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক ক্ষেত্রে দিনটি বেশ অনুকূল, সঞ্চয়ের সুযোগ বাড়বে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আন্তরিকতা বজায় থাকবে। পারিবারিক জীবনে শান্তি ও আনন্দ বিরাজ করবে। তবে অতিরিক্ত আশাবাদী হওয়া ঠিক হবে না, বাস্তবসম্মত থাকুন। পিতার স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিন। অপ্রত্যাশিতভাবে পুরনো বন্ধুর দেখা পেতে পারেন। ১০. মকর রাশি। আজ আপনার দিনটি কিছুটা কঠিন হলেও নিজের দৃঢ় সংকল্পের মাধ্যমে আপনি সমস্ত বাধা অতিক্রম করতে পারবেন। কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপ এবং প্রতিযোগিতা থাকতে পারে, যা মানসিক উদ্বেগ বাড়াবে। তবে আপনার আর্থিক অবস্থা আজ বেশ শক্তিশালী থাকবে। লগ্নির ক্ষেত্রে লাভ হতে পারে। নতুন কোনো সম্পত্তি কেনার সুযোগ আসতে পারে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি এড়াতে কথা বলার সময় শান্ত থাকুন। স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিন, পুরনো রোগ মাথাচাড়া দিতে পারে।
১১। কুম্ভ রাশি। আজকের দিন যে আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে। নতুন যোগাযোগ আপনার ব্যবসায়িক বা কর্মজীবনের উন্নতিতে সহায়ক হবে। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন। আর্থিক ক্ষেত্রে নতুন পথের সন্ধান মিলতে পারে, তবে খরচ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। বন্ধুদের সাথে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বিরাজ করবে। অবিবাহিতদের জন্য ভালো বিয়ের প্রস্তাব আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে সতেজ এবং কর্মক্ষম অনুভব করবেন। সামাজিক ক্ষেত্রে আপনার মতামত গুরুত্ব পাবে। ১২। মীন রাশি। আজ আপনার আবেগ নিয়ন্ত্রণ করা জরুরি। বেশি সংবেদনশীলতা আপনাকে বিভ্রান্ত করতে পারে। কর্মক্ষেত্রে আপনার কাজগুলি ধীর গতিতে সম্পন্ন হতে পারে, তবে ধৈর্য হারাবেন না। কাউকে সহজে বিশ্বাস না করে নিজের বুদ্ধি কাজে লাগান। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষত চোখ বা পায়ের সমস্যা দেখা দিতে পারে। তবে আজ আপনার আর্থিক পরিস্থিতি তুলনামূলকভাবে ভালো থাকবে, তবে বড় কোনো বিনিয়োগের আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। আধ্যাত্মিক কাজে শান্তি খুঁজে পাবেন। জীবনসঙ্গীর সাথে সম্পর্ক মজবুত হবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। নমস্কার।